Hello guys, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই আছেন ভালো। ভাই, ছেলে মানুষের জীবনটা এমনই হয়, মাস শেষ হলেই তাদের ডিপ্রেশন, মাথায় টেনশন বেড়ে যায়। আজকে মায়ের হাতে টাকা দেওয়া লাগবে, মাসটা শেষ, প্রতি মাসে মায়ের হাতে টাকা দেওয়া লাগে। কারণ ভাই এখন আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি, আগের মধ্যে থেকে অনেক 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 আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আল্লাহ তাআলা আমাদেরকে ভালো রেখেছে, তো আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া আল্লাহ তাআলা আমাকে এতটা ভালো রাখার জন্য। আর গাইস, আপনারা আমাকে এত পরিমাণ ভালোবাসা দিয়েছেন, আমার লাইফটা ফুল চেঞ্জ করে দিয়েছেন। কি ছিলাম কি হয়ে গেলাম। আসলেই আমি একটা জিনিস ভাবলাম, সবসময় সৎ পথে চললে আলহামদুলিল্লাহ ভালো কিছু হয়। আমি সবসময় ভালো কিছু করার চেষ্টা করি। অনেকে আমার নামে অনেক বদনাম করে, সমালোচনা করে, আমি এগুলাকে কোনো কিছুই মনে করি না, কারণ আমার উপর আমার মায়ের দোয়া এবং আল্লাহ তাআলার উপর বিশ্বাসটা আছে আমার। আপনাকে এই সমাজের মানুষ অনেক কিছু বলবে, যখন আপনি সফল হবেন তখন এই সমাজের মানুষই আপনাকে দেখে তালি মারবে। হ্যাঁ ভাই, এটাই বাস্তব। আমি এখনো সফল হতে পারি নাই, ইনশাল্লাহ আমি একদিন সফল হব, কারণ আমার আল্লাহর উপর ভরসা আছে, আমার ভিতরে সততা আছে। আমি ভাই মূর্খ হতে পারি, আমাকে অনেকে মূর্খ ডাকে, অনেকে বস্তির ছেলে ডাকে, অনেকে অনেক কিছু বলে, কিন্তু আমি কখনো এগুলো নিয়ে মন খারাপ করি না। কারণ ভাই আমার মা আমাকে সবসময় শিখিয়েছে, ভালো শিক্ষা দিয়েছে। আমার মা সবসময় বলে, বাবা তোমার নিয়ে যদি কেউ কিছু বলে তুমি মন খারাপ করবে না, তুমি আল্লাহ তাআলার উপর ভরসা রাখবা, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা তোমার ভালো কিছু করবে। আর গাইস, আপনারা আমার যত পরিমাণ ভালোবাসা দিচ্ছেন আলহামদুলিল্লাহ। আম্মা কই, এদিকে আইও। তো তোমার এই মাসের হাত খরচা, ঘর খরচা, হ্যালো, প্রতি মাসে আলহামদুলিল্লাহ যাবার মতা।
আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহ,
তো এই তুমি কাজ কাম সবগুলো ছাড়ি দি, খালি বসে বসে খাবা আর নামাজ কালাম পড়বা, আর কোনো কাজ নাই তোমার, বুঝছো? হ্যাঁ হ্যাঁ, আমার এবার আমার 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 এবার গিয়া দাও, হাত খরচা দাও কিছু।
তিন এক হাজার টাকা হলে পুরো মাস হবে না?
কয় টাকা?
এক হাজার টাকা পুরা মাস চলবি।
আর পাঁচশো টাকা দাও।
না না, আর দেওয়া যাবে।
দাও না, পাঁচশো টাকা দাও না, আমার পাঁচশো টাকা লাগবে। তা আমার সারা মাসের খরচা দেড় হাজার টাকা, ইনশাল্লাহ এগুলো দিয়ে হয়ে যাবে আমার।